ঈদ ঈদে বাড়ি যান নাই? ঈদে বাড়ি যান নাই?
জি না, ঈদে বাড়ি গেলে তো মানে নতুন জামা কাপড় কিনতে ওগুলো গুছাইতে পারি এই জন্য।
মানে নতুন জামা কাপড় পরে ভালো মন্দ খায়, এটা গোছাইতে পারেন নাই, এই জন্য যান নাই।
জি,
তাহলে আজকে যদি কাকার ঈদের দিন হয় কেমন হয় বলেন তো?
ভালোই হয়।
ভালো হয়?
জি।
তাহলে আজকে আপনি ঈদের দিন ওঠেন, ওঠেন, বিসমিল্লাহ বলে ওঠেন। কাকারে একদম হিরো বানাই দিবা, পারবে না? কি করে দিবা কাকারে?
পুরা নায়ক শাকিব খান।
খুশি হয়েছেন? ভালো লাগতেছে? আপনি তো আয়নায় দেখেন আপনার কেমন লাগতেছে।
হোটেলে যাই কোনো সময় খাই না।
হোটেলে কোনো সময় খান নাই? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মন খারাপ কেন আপনার? মন খারাপ করে বসে আছেন কেন?
অটোর জন্যে গাড়িতে খেয়া পড়ে না, এই জন্য টাকা বাটা সমস্যার জন্য।
হ্যাঁ, টাকা পয়সা সমস্যা, ভাড়া পান নাই? ভাড়া মারেন নাই?
জি না, অটোতে বেশি ওঠে, আমার গাড়িতে কম ওঠে, অটোতে বেশি ওঠে।
হ্যাঁ, অটো রিক্সা বেশি ওঠে।
জি
ঈদ ঈদে বাড়ি যান নাই? ঈদে বাড়ি যান নাই কেন?
জি না,
ঈদে বাড়ি যান নাই কেন?
বাড়িতে না, ঈদে বাড়ি গেলে তো মানে নতুন জামা কাপড় কিনতে ওগুলো গুছাইতে পারি না এই জন্য।
মানে নতুন জামা কাপড় পরে ভালো মন্দ খায়, এটা গোছাইতে পারেন না, এই জন্য যান নাই।
জি,
এটা কোনো কথা? বাসা কোথায় আপনার? দেশে বাড়ি কই?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
জি,
তাহলে আজকে যদি কাকার ঈদের দিন হয় কেমন হয় বলেন তো?
এটা তো ভালোই হয়।
ভালো হয়?
জি,
হ্যাঁ, তাহলে আজকে আপনি ঈদের দিন ওঠেন, ওঠেন, বিসমিল্লাহ বলে ওঠেন, আসেন আমার সাথে চলেন। কাকারে একদম হিরো বানাই দিবা, পারবে না? কেমন লাগতেছে কাকা?
খুব ভালো লাগতেছে।
চুল কাটা ভালো লাগতেছে নাকি?
জি অবশ্যই।
চাচি চিনতে পারবো? চাচি চিনবো। আচ্ছা আহেন, খালি কি চুল কাটাইলে হবো? কাপড় চোপড় পরতে হবো না? আহেন, দেখেন তোর মধ্যে কি আছে। পছন্দ হয়েছে?
জি জি স্যার,
হ্যাঁ, এই যে এই যে এটা কি প্যান্ট? দেখেন তো এটা পছন্দ হয় কিনা।
পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? পরেন তো।
সমস্যা নেই। এটাই আসবে। বসে পড়েন, সমস্যা নেই, বসে পড়েন। কমর ঠিক আছে কাকা? কমর ঠিক আছে? সাড়ে সাত লাগতেছে।
হ্যাঁ, কেমন লাগতেছে কাকা আপনার?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে,
হ্যাঁ, খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
চলো
ভালো লাগতেছে? আপনি তো আয়নায় দেখেন আপনার কেমন লাগতেছে? আয়নার সামনে আয়নায় দেখা যায়?
খুব ভালো লাগতেছে। ওই যে জি জি,
খিদা লাগছে না? কি খাইতে মন চায় বলেন, বলেন বলেন, নিঃসংকোচে বলেন, কি খাইতে মন চায়? মুরগির মাংস, গরুর মাংস, বিরিয়ানি নাকি বলেন?
এটা খাওয়াইলি
আপনি বলেন, আপনি মন খুশি, যেটা খাইতে মন চায়, যেটা খান নাই সেটা খাইবেন। বলেন কি খাইবেন? বলেন বলেন বলেন,
আপনি যেটা খাও।
আপনি বলেন কি খাবেন? বিরিয়ানি খাবেন?
আমি তো হোটেল কোনো সময় খাই না, আমি কি বলবো, হোটেলে যাই কোনো সময় খাই না,
হ্যাঁ, কি খান না? হোটেলে কোনো সময় খান নাই? আচ্ছা, হোটেলে খাবেন, কিন্তু কি খাইতে মন চায় এটা বলেন। আপনার আজকে বা আগে কি খাইতে মন চাইছে? কি খাইতে মন চাইছে?
তেহারি খাইনি।
তেহারি?
জি জি,
হ্যাঁ, তেহারি তো মাংস দিবেন অল্প অল্প, না কাচ্চি বিরিয়ানি খাবেন? হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি?
আচ্ছা ঠিক আছে,
কাচ্চি খাইবেন গরুর মাংসর?
ঠিক আছে,
হ্যাঁ, চলেন
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন।
কাকা, কাচ্চি ফাইনাল, কাচ্চি খাইবেন? গরুর কাচ্চি আছে না? গরুর কাচ্চি আছে না? সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। কাকার একটা সুন্দর করে গরুর কাচ্চি দেন।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন।
তো কাকা কেমন কাটলো?
ভালো।
ভালো লাগছে? মন কি খুশি হয়েছে?
জি জি জি, অনেক খুশি, ভালো কাটছে।
হ্যাঁ, মন খুশি হয়েছে? তাই
এবার জীবনে খাই না, তারপর নতুন জামা কাপড় পাইছি, অনেক জি না,
ভালো কাটছে? মানে এমন খাবার খান নাই, নতুন জামা কাপড় পাইছেন, ভালো লাগছে না? মন থেকে খুশি হয়েছেন তো?
অনেক ভালো লাগে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুশি।
সত্যি কথা বলেন, মন থেকে খুশি হয়েছেন? আপনি যে এরকম খাইলেন, আপনি যে মনে করেন ইয়ে করলেন, চাষিরে খাওয়াই দেবো না?
তা তো খাওয়াইতে, তা তো খাওয়াইতে
হ্যাঁ, এই যে এটা রাখেন, এটা চাষিরে বাজার করে আপনি সাথে বাজারে আবার খাবেন। নেন, হাতে নেন। আর ওই যে কি জানি বলতেছিলেন, রিক্সা কেন ইনকাম কেমন হয় আপনার সারাদিনে? দুই তিনশো টাকার কথা বলছিলেন, কেন বলেন তো?
দু তিনশো টাকা হয়। ওই যে সবাই অটো রিক্সায় চলে,
অটো রিক্সায় চড়ে সবাই, সবাই অটো রিক্সায় চড়ে, যার কারণে আপনার রিক্সার ইনকাম কমে গেছে, দুই তিনশো টাকা সারাদিনে হয়।
কমে গেছে।
আহারে, মাত্র দুই তিনশো টাকা হয় সারাদিনে।
ওই তো চারশো টাকা হইলে একশো টাকা জমা যায়, তিনশো টাকা থেকে
জমা দিতে হয় রিক্সা, অন্যের রিক্সা একশো টাকা জমা দিতে হয়।
অন্য রিস্কে একশো জমা দিতে হয়।
ইস, তিনশো টাকাতে কি হয় বলেন? আর এই এই রিক্সাটা কিন্তু হচ্ছে পরিবেশ বান্ধব। অটো রিক্সা কিন্তু আমাদের পরিবেশ বান্ধব না, অটো রিক্সাটা কিন্তু পরিবেশ বান্ধব না, এই রিক্সাটা কিন্তু পরিবেশ বান্ধব। আমরা দিন দিন মানে কোন জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, আসলে এই মানুষগুলো কিন্তু আর দেখা যায় না। আমি কিন্তু আগে দেখতাম ঢাকায় অনেক বয়স্ক লোক, অনেক লোক রিক্সা চালক পায়ে রিক্সাগুলো চালাচ্ছে, এগুলো তো মজাও আছে এবং রিস্ক কম। তো এই রিক্সাগুলো, অটো রিক্সাগুলো আসার পরে এগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, খুব খুব কম। হঠাৎ দেখি এক কাকা বসে আছে, রিক্সাওয়ালা কাকা বসে আছে, উনি ইনি ইনি বসে আছে, মন টন খারাপ, এই জন্য আর কি ওনার সাথে কথা বলতে আসছিলাম। তো ওনার দুঃখ এইটাই যে ঈদে পর্যন্ত উনি বাড়ি বাসায় যেতে পারে নাই, কারণ তার যে প্রয়োজন ছিল, সংসারের যে উপার্জনের যে টাকার যে প্রয়োজন ছিল সংসারটা চালানোর জন্য, ঈদ করার জন্য, সেটা ম্যানেজ করতে পারেন নাই, তাই না?
জি না,
হ্যাঁ, এই জন্য আপনি ঈদে বাসায় যান নাই।
বাসায় যাইনি
আহারে, মানে ঈদে বাসায় যান নাই।
না,
চাচি কোথায়, এখানে নাকি দেশে?
এখানে
এখানেই আছে না? তো ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো কাকার নামটা কি যেন?
মোহাম্মদ সেন্টু, মোহাম্মদ সেন্টু।
হ্যাঁ, সেন্টু কাকা। ঠিক আছে কাকা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কিছু মনে করলেন নাকি আবার?
না,
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।